সম্মানিত বাগানপ্রেমী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি থাই লম্বা সবেদা গাছ দেখাবো। এই যে এটি হলো একটি থাই লম্বা সবেদা। দেখেন কত পরিমাণ গাছটিতে ফলন হয়েছে। এই দেখেন কত সুন্দর সুন্দর ফল, একটি গাছে কত ফল। দেখেন কতগুলো ফল হয়েছে একটি গাছের মধ্যে, একটি ডালে। দেখেন এটা হলো অরিজিনাল থাই লম্বা সবেদা, বারো মাসি থাই লম্বা সবেদা। এ দেখেন এক এক ছোপার মধ্যে কতগুলো কইরা ফলন। এ দেখেন আপনারা চাইলে থাই লম্বা সবেদার গাছ নিতে পারেন। আপনার ছাদ বাগানে ও মাঠ বাগানে এমন একটি গাছ লাগালে আপনার আর বাজার থেকে সবেদা ফল কিনে খেতে হবে না। এমন একটি গাছ থেকে আপনি বারো মাস ফলন পেতে পারেন। এ দেখেন এদিকে গাছটিতে এই যে ফল রয়েছে, এই যে এদিকে আবার গাছটিতে ফুল আসতেছে। এ দেখেন ফুল, এ দেখেন ফুল আসতেছে গাছটিতে। এন আরও ছোট ছোট রয়েছে। এগুলা বারো মাসি গাছে ফলন হয়, একদিকে ফল হয় একদিকে ফুল হয়। আপনারা চাইলে এমন একটি গাছ নিতে নিয়ে আপনার ছাদ বাগান ও মাঠ বাগানের জন্য লাগাতে পারেন। এই থাই লম্বা সবেদা অনেক লম্বা হয় এবং অনেকটাই মোটা হয়, পাঁচ থেকে ছয়টায় এক কেজির মতো হয়। আর এটি খুবই মিষ্টি, চিনির মতো মিষ্টি হয় থাই লম্বা সবেদা। সবেদা সবারই পছন্দের একটি ফল সবেদা, সবাই সবেদা ফল খায়। এ দেখেন গাছটিতে যে এদিকে ফল রয়েছে, এই যে এদিকে আবার ফুল আসতেছে। আপনার ছাদ বাগানে মাঠ বাগানে এমন একটি গাছ থাকলেই যথেষ্ট। আপনার ছাদ বাগান ও মাঠ বাগানে বারো মাস ফলন হবে। মানে একটি গাছ থেকে এক ডালে ফল ও এক ডালে ফুল থাকবে। এটি হলো আমাদের দেশে খুবই চাহিদাপূর্ণ একটি ফল থাই লম্বা সবেদা। আমাদের দেশে প্রচুর পরিমাণ ফলন হয়। তাই আপনি আর দেরি না করে এমন একটি গাছ আপনার ছাদ বাগান ও মাঠ বাগানে লাগিয়ে দেন এবং বারো মাসই ফলন খেতে পারবেন। আপনার বাড়ির চাহিদা পূরণ করতে এমন একটি গাছই যথেষ্ট। এ দেখেন কত ফল গাছটিতে, ফল আর ফল। এ দেখেন কত ফল, এদিকে ফল রয়েছে এদিকে ফুল। খুবই মিষ্টি হয়, চিনির মতো মিষ্টি। আপনার ছাদ বাগানে এমন একটি গাছ লাগান, বারো মাস ফল খেতে পারবেন। এ দেখেন কত সুন্দর গাছটি, কত ফল, একটি ডালেই কত ফল। দেখেন মাত্র এই যে একটি ডাল, তারপরও ফলের ওজনে এই যে ডালটি ভেঙে পড়ে ভেঙে গেছে। এই ভাঙা ডালটিতেই দেখেন কতগুলো ফল, এই সবগুলো ফল এই ভাঙা ডালটিতেই রয়েছে।